সত্যর পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যর পথে ডাকি বলে আমি বিপ্লবী। সত্যর পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যর পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কোরআন হাদিস কেন মানো না, শরীয়তের দ্বার ধারণা? কোরআন হাদিস কেন মানো না, শরীয়তের দ্বার ধারণা? তবে দিন ইসলামের কথা যদি বলি, তখন হই আমি অপরাধী। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? হারাম হালাল কেন চিনো না, সত্যর পথে কেন চলো না? হারাম হালাল কেন চিনো না, সত্যর পথে কেন চলো না? তবে দাড়ি টুপি দেখলে ওদের মাথায় আগুন ধরে বুঝি। আমি বিদ্রোহী আমি বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী আমি বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জানি শান্তির ধর্ম ইসলাম, যুগে যুগে মোরা শুনলাম। জানি শান্তির ধর্ম ইসলাম, যুগে যুগে মোরা শুনলাম। তবে ন্যায় বিচারের কথা যদি বলি, তখন আমি প্রতিবাদী। আমি বিদ্রোহী আমি মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তখন বলে আমি ফতোয়াবাজি। তবে পর্দার কথা যদি বলি, তখন বলে ফতোয়াবাজি। আমি বিদ্রোহী বিপ্লবী আমি মৌলবাদী কেন জঙ্গিবাদী?
রাজপথে করলে আন্দোলন, চালায় আমাদের নিপীড়ন। রাজপথে করলে আন্দোলন, চালায় আমাদের নিপীড়ন। তবে কোরআনের শাসনের কথা যদি বলি, তখন বলে উগ্রবাদী। আমি বিদ্রোহী, আমি বিপ্লবী, কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই বলে তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। তবে সিংহের চেয়ে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। আমি বিদ্রোহী, আমি বিপ্লবী, আমি কেন জঙ্গিবাদী? আমি বিদ্রোহী, বিপ্লবী, আমি মৌলবাদী, কেন জঙ্গিবাদী? আমি বিদ্রোহী, আমি বিপ্লবী, মৌলবাদী, কেন জঙ্গিবাদী?